আরব সাগর দিয়ে জাহাজ যাচ্ছে। তো জাহাজের নাবিকেরা সাগরের মাঝখানে দেখে একটা লোক পানিতে হাবুডুবু খাচ্ছে। স্পিড বোট নামিয়ে দিল লোকটাকে উঠিয়ে আনার জন্য। সাগরের মাঝখানে একটা বেলা ধরে সে ভেসে আছে। সি বোর্ডের সাহায্যে লোকটাকে তুলে নিয়ে আসলো। জিজ্ঞেস করা হলো, তোমার বাড়ি কোথায়? উনি বললেন, আমার বাড়ি ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার জামে মসজিদের মুয়াজ্জিন হলাম আমি। পাঁচ ওয়াক্ত নামাজের আজান আমি দিতাম। যখন সিডরে শুরু হয়ে গেল, পানির প্রচণ্ড ধাক্কা আমার মসজিদে গিয়ে প্রবেশ করলো। বিদ্যুতের ফিলারগুলি ভেঙ্গে দিল, মসজিদের জানালা দরজা ভেঙ্গে দিল, পানি আমাকে ভাসিয়ে নিয়ে চলে আসলো। সাগরের মাঝখানে আছে। নাবিকেরা বলল, কতদিন আছো? মুয়াজ্জিন সাহেব বলছে, আমার কাছে ঘড়ি নাই, তবে দিনের বেলায় আকাশে সূর্য, রাতের বেলায় চাঁদ দেখে মনে হয়েছে প্রায় পনেরো দিনের মতো আছি। নাবিকেরা বলল, এই পনেরো দিন তুমি কি খেয়েছ? মুয়াজ্জিন সাহেব বলল, হাদা আজবুন ফুরাতুন ওয়া হাদা মিলহুন উজাজুন। এই পনেরো দিনে খাবার তো দূরের কথা, এক ফোঁটা পানিও আমি আমার ঠোঁটের মধ্যে লাগাই না। নাবিকেরা বলল, তাহলে কেমনে বেঁচে আছো? কয়, পনেরো দিন আমি শুধু আমার আল্লাহর নামে জিকির করেছি।